আলাইকুম। এই দেখেন, এই তিনটি যে বাচ্চা আমাদের কাছে হস্তান্তর করছে, এই বাচ্চাটি আজকে দুপুরে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করার পরে এটি এখনও রেস্টে আছে। রাত্রেবেলা যাতে একটু ঠান্ডা পরে একটু কার্টুনে রাখি, আর দিনের বেলা একটু এই ক্রেটের মধ্যে রাখি, রাখে ঘোড়া দিয়ে রাখি, আলো থেকে অন্তত দূরে রাখি। পেঁচা কিন্তু তিনটি ছানায় আমাদের কাছে আছে। একটি ছানা পায়ে একটু ব্যথা আছে অবশ্যই, এটা পাওয়াটা টিকানোর মতন খুব সম্ভব না, এটা খুব কষ্ট হচ্ছে। এ নিয়ে আমরা অনেক আলোচনা করতেছি যাতে পাওয়াটা টিকিয়ে রাখা যায়। তবে এই খাওয়া দাওয়ার পরে আমি এখন ভিডিওটা করলাম, তার কারণ হচ্ছে অনেকেই রিকোয়েস্ট করছে যে বাচ্চাটি দেখার লেগা বা এই বাচ্চাটি কী অবস্থা আছে এইটা বুঝার লেগা। তবে আসলে এটা একটা নিশাচর প্রাণী, এই খাদ্য তালিকায় কীটপতঙ্গ বা মাংসাশী প্রাণী এটা। কিন্তু এটা রাত্রেই বেশিরভাগ শিকার করে, দিনে শিকার করে না। তবে এই আমরা দেখা গেছে এই প্রাণীটা ইঁদুর বেশি পছন্দ করে, ইঁদুর বা মাংস টাংস অনেক কিছু খায়। কিন্তু এর ফাঁকে ফাঁকে আমরা সাপ খাইতে অনেকবার দেখছি, সাপ টাপ খাইতেও দেখছি। তো এই হিসাবে আমরা এখন এটার ভিতরে মাংস খাওয়াচ্ছি, মুরগির মাংস, মুরগির কলজাই সবসময় খাওয়াইতেছি, যাতে নরম মাংসটা বেশি পছন্দ করে। এই তিনটি বাচ্চা আমাদের কাছে আছে। তো আমরা চেষ্টা করব এই তিনটি বাচ্চা যথেষ্ট পরিমাণ সেবা যত্ন করে আবার প্রাকৃতিক জিনিস প্রাকৃতির বুকে ফিরিয়ে দেওয়ার জন্য। আসলে এটা যারা দিছে তারাই হচ্ছে প্রাকৃতির বন্ধু, দেশের বন্ধু। আসলে এমন মানুষই আমাদের দরকার, কিন্তু সবাই যদি আমাদেরকে সাপোর্ট করেন বা এই লাইক করেন, তাহলে আমরা এই প্রাণীটিকে আবার বনে ফিরিয়ে দেওয়া সম্ভব, টিকিয়ে রাখা, প্রাকৃতিক সুন্দর রাখা সম্ভব। আসলে প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য পেঁচা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই বলে আমি বেশি কথা বলবো না, এই বলে রাখলাম, আর বেশি কথা বলবো না। এই ভিডিওটা বেশি বলবো না, ছোটো বানালাম, এই কারণে রেখে দিলাম। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।